وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم سجدا وقياما. والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. إنها ساءت مستقرا ومقاما. صدق الله العظيم.
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان. فبأي آلاء ربكما تكذبان؟ خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار. فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদায় বাণী। বিদায়ের বেদনা তো ভোলা যায় না, বিদায় নিতে মন সাড়া দেয় না। বিদায়ের বেদনা তো ভোলা যায় না, বিদায় নিতে মন সাড়া দেয় না। এই তিনটি বছর ধরে রয়েছি গে তাই, স্মৃতিগুলো ভেসে ওঠে কথায় কথায়। এই তিনটি বছর ধরে রয়েছি গে তাই, স্মৃতিগুলো ভেসে ওঠে কথায় কথায়। ও গো প্রসন্ন কাটি রহমাদিয়া মাদ্রাসা, তোমায় ভুলতে পারি না। বিদায় নিতে মন সাড়া দেয় না, বিদায়ের বেদনা তো ভোলা যায় না। বিদায় নিতে মন সাড়া দেয় না। এই চলিতে বলিতে মোরা কত করেছি গো ভুল, কর জোরে ক্ষমা চাই, কর গো কবুল। এই চলিতে বলিতে মোরা কত করেছি গো ভুল, কর জোরে ক্ষমা চাই, কর গো কবুল। ও গো মোদের সাথী ভাইরা করো না, মনের মাঝে কোনো ব্যথা নিও না, মনের মাঝে কোনো ব্যথা নিও না। বিদায় নিতে মন সাড়া দেয় না, বিদায়ের বেদনা তো ভোলা যায় না। বিদায় নিতে মন সাড়া দেয় না। এই হুজুর গানের কাছে মোরা কত যে ঋণী, তাদের জ্ঞানে মোরা হয়েছি জ্ঞানী। এই হুজুর গণের কাছে মোরা কত যে ঋণী, তাদের জ্ঞানে মোরা হয়েছি জ্ঞানী। তানাদের মতো হুজুর আর পাবো না, বিদায় নিতে মন সাড়া দেয় না। বিদায়ের বেদনা তো ভোলা যায় না, বিদায় নিতে মন সাড়া দেয় না, বিদায় নিতে মন সাড়া দেয় না। আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘ 3টি বছর আপনাদের বুকে আমরা ছিলাম। যদি চলার পথে, বলার পথে, ওঠার পথে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি, আপনাদের সন্তান ভেবে আমাদেরকে ক্ষমা করে দেবেন এবং ভবিষ্যতে আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা দ্বীনের পথে থাকতে পারি। আমিন।
আপনারা প্রত্যেকেই খাস করে একটু দোয়া রাখবেন। হ্যাঁ, চল যাও। মাশাআল্লাহ, আমাদের মঞ্চে হজরতগণ বসে আছেন। আমাদের আমন্ত্রিত অতিথিগণ প্রত্যেকেই এখানে হাজির আছেন। এখন আপনাদের সম্মুখে কোরআন ও হাদিসের মধুর বাণী শোনাবেন আমাদের এলাকার স্বনামধন্য ব্যক্তি।